যতদিন পর্যন্ত নিজের একটা বাড়ি না হবে ততদিন কোনো শান্তি নাই। ভাড়া বাসায় থাইকা, ঢাকা শহরে থাকি, এক রুম নিয়ে থাকি, তাই 13-14 হাজার পইরা যায় সব কিছু মিলাইয়া। আর দেখেন বাড়িওয়ালা কিছু কিছু জায়গায় একটু রং করিয়া দিছে, এই জন্য বাসার এই হাল। তার ভিতরে আবিদের ক্লাস ছিল, স্কুলে ওরে দিয়ে এসে আবার রং করছে, আমাদের সুবিধা মতো রং করে নাই, তাদের যখন সুবিধা হয়েছে তখন রং করছে। এই জন্য আমার বেশি কষ্ট হয়েছে। ওরে স্কুলে দিয়ে আসছি, আর বাবা গেছে অফিসে। এই যে এইগুলা এই জায়গায় ফ্রিজের কর্নারে পানি পড়ে পড়ে নষ্ট হয়ে গেছিলো, এই জায়গাটা ঠিক করছে। তার জন্য আবার এই যে রান্নাঘরের উপরে এই সানসেটের উপরেও নষ্ট হয়ে গেছিলো, সানসেট না কি বলে জানি না, তো এইখানেও ঠিক করছে। এই যে এইখানটায় অল্প একটু, তার জন্য আমার পুরো বাসার কি অবস্থা দেখেন। আর সবগুলা জিনিস সরানো লাগছে, আসলে একটা রুমের ভিতর সব কিছু তো এই জন্যই। আর বেশি মাল জিনিস বানাই নেই, আগে একবারও ঢাকা ছিলাম, আবিদ হওয়ার সময় গ্রামে চলে গেছিলাম একবারে। আর মাল জিনিস বানাইলে আসলে অনেক সমস্যা হয়, এইগুলা বেশি যেগুলা প্রয়োজনীয় জিনিস এইগুলাই বানাইছি, তাছাড়া আর বানাই নাই। আর এই দেখেন এই র্যাকটার কি অবস্থা ফিল্টারের, তো এইটা ছিল তেলাপোকা ছিল ওই বাসায় অনেক, তো আমরা আসার পরে অনেক তেলাপোকার জ্বালা খাইছি। তারপরে কি ওষুধ যেন ওর বাবা অনলাইন থেকে এনে দিছে, তারপরে তেলাপোকা সব মারা গেছে। তো ভাবলাম যে এই সময় এইটাও ধুই, আসলে ওইটা না বোঝা যাচ্ছিল না, যখন খুলছি তখন দেখি অনেক ময়লা, ওর ভিতরে তেলাপোকা টোকা মরে রইছে। আর এদিকে দেখেন আমার আবিদ বাবা খাচ্ছে সুন্দর, ওরা আসলে সারাদিন কিছু খাওয়ানো হয় নাই, আর বাসায় বোঝেনি তো রং দিলে আরও ঘষছে, আগের দিন পুডিং না কি কয় ওইটা করছে, তারপরের দিন আবার ঘষছে, পুরো বাসা 2-3 ধরিয়া এরকমের ছিল। আর ছেলেটার খিদা লাগছে, টমেটো কাইটে দিচ্ছিলাম, ও এইগুলা খাচ্ছে। আর এইদিকে দেখেন আমি পরিষ্কার করেছি এই রান্নাঘরের টাইলসগুলো এত ময়লা ছিল, তেল ছিটে না কি কয়, ওইগুলো পরিষ্কার করছি ঘষে ঘষে, আমার হাত ব্যথা হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে। আসলে এই 2-3 দিন ধরে একসেট ধোয়া পাল্লার কাজ করতেছি। তারপরে এই দেখেন ফাইনাল লুক কীরকমভাবে, এই একটা অবশ্য আগে থেকেই গুছানো ছিল, ঢাকা ছিল, তাই ফিল্টারটা ওই যে ধুয়ে পরিষ্কার করে রাখছি। আর এইদিকে এই যে বিছানার চাদর টাদর সব ধুয়ে চেঞ্জ করে দিছি। আর এইদিকে সব গুছাইছি। আর দেখেন গুছানোর পরে আবার ছেলে আবার খেলনা দিয়ে বিছাই, সারা ঘরে খেলনা বিছাইছিল, ওই ড্রামটা ভরে রাখছি ওর খেলনা, ওই ড্রামের উপর আর একটা ব্যাগ আছে, ওই পাটিটায় পানি পড়ছে এই জন্য পাটিটা ওইখানে মেলে দিছে, ওই সোজা জালনা আছে এই জন্য। আর নিচতলা তো আসলে বারান্দা নাই কিছু নাই, এই জন্য আমার একটু কষ্ট হয়, কাপড় নাড়ার জন্য অনেক কষ্ট হয়। কী করার, সব কিছু মিলাইয়া এইভাবে আসি। আসলে ঢাকা শহর ভালো বাসায় থাকতে গেলেও ভালো টাকা লাগে, এই এক রুমে তারপরেও আমাদের অনেক পড়ে যায় টাকা, সাথে খাওয়া দাওয়ার খরচগুলো তো আছেই। এইদিকে আজকে আবার আবিদ বসে বসে ঠোঁটে চামড়া উঠে গেছে, আর নিচে গেছিলো পড়ে যে দুই আঁটু কেটে গেছে। আর এখন আবার ওই যে খেলতিছে, গেম খেলে, কয় মা চার্জার গেম খেলি। আর এইদিকে আমার ছেলের ব্যাগটাও রাখছি, এই দেখেন আসলে টেবিলে এইমাত্র পড়ছিল, পড়ে টরে গুছাই রাখছি। আর ওই চালের বস্তা দেখতে পারতেছেন, গ্রাম থেকে চাল পাঠাইছে, আসলে গ্রাম থেকে আমরা চাল আইনে খাই না, মাঝে মাঝে আনি। ওর বাবারে ডাক্তার বলছে লাল চালের ভাত খাইতে, এই জন্য নিয়ে আসছে। এই যেই হচ্ছে আমার ছোট্ট সংসার। কেমন লাগলো আপনাদের ভিডিওটা? যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।